নিউজ টোয়েন্টি ফোরে আন্নগরে স্বাগত। আসসালামু আলাইকুম, কি অবস্থা আর বইন ভাই বেগুন বালা আসেননি? ওই হঠাৎ করে নক দিছে, কয় নিউজ টোয়েন্টি ফোর বেলে আঙ্গ বাইক চলিয়ে যাবো, বুঝছেন নি? রাস্তার অবস্থা তো খুব খারাপ। তারপরেও আমি আডা বাজাইছি হেতা করে টোকানের লাই, টোকা হেতা করে আঙ্গ বাইক দিকে লই আনছি, বুঝছেন নি? ওই হেতারা আঙ্গ ইন্টারভিউ নিব, ইয়া সরি ইন্টারভিউ নিব আর কি, আমরা কেমনে কিভাবে এ দূরা দূর আগাইছি আর কি। উমা বাবুর রে, হেতা গো যে ক্যামেরা, I প্রথম ক্যামেরার সামনে আমরা বেগুনেই গেছি আর কি। আমরা এত বড় ক্যামেরা দেই না বা এত বড় ক্যামেরার সামনে কোনোদিনও ভিডিও করি। যাই হোক, হেতা গুলো কিছু দুষ্টা পানি করছি, আনারা সান।
ফোন দিছিলাম কেন?
অন্ত কাইতে গেছিল।
নিউজ টোয়েন্টি ফোর আইছে আর লয় না, এটাও তো একটা কন্টেন্ট, ভাইরাল হইব তো।
তারপর ক্যামেরা বেগিন সেট আপ করে আঙ্গ কুয়াশার ইন্টারভিউ নিতেছে। আর ইয়ান দি চাচি আছে না, চাচি গেছে বেড়াইতো। অনেকে কইছেন যে চাচি কোনাই, চাচি কোনাই।
আসসালামু আলাইকুম, নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগতম। আই কুয়াশা।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী, বর্তমানে Mama bagniর সাথে কাজ করতেছি এবং কি ভবিষ্যতে করব ইনশাল্লাহ।
বর্তমানে হচ্ছে আমরা হিমশিম খাই যাইতেছি, বর্তমানে আর্নিং এর অবস্থা।
আপনি এমনিতে কি কাজ করেন এটা স্যার?
এমনিতে আমি মোবাইলের দোকানে মানে কাজ করি আর কি, ছোট্টখাট্ট একটা মোবাইল দোকানে, হ্যাঁ নিজের দোকান, ওটা নিয়ে আসি।
নিজের দোকান?
আর পাশাপাশি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করি।
হ্যাঁ, পাশাপাশি এটা
আমরা হচ্ছে পড়াশোনা, তাদের পড়াশোনার পরবর্তীতে একটা ধাপ, যেমন কি হচ্ছে বাচ্চারা খেলাধুলা খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে, ওটার পাশাপাশি হচ্ছে তারা যদি ভিডিওগুলা করে বা ইয়া করে, তাদের বাড়তি একটা আয়। আর হচ্ছে এই এই আর কি, মানে আমরা হচ্ছে এটা অপশনাল হিসেবে রাখছি।
করছি আর
আমি চাইতেছি এই সিরিজগুলা সেম মানুষ দেখবে, সমাজে ভালো কিছু শিখবে এটা থেকে আর কি। এই এরকম সিরিজ তৈরি করার ইয়ে আছে আর কি, স্বপ্ন আছে আর কি, যদি ভালো একটা ইয়া পাই আর কি।
স্বপ্ন আছে। না, আপনার দর্শকদের উদ্দেশ্যে দুই এক মিনিটের কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি বলবো, তারা আমাকে সবসময় সাপোর্ট করে, সবসময় আমাকে নিজের কি বলবো নিজের পরিবারের মতো দেখে। তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা আমাকে সবসময় সাপোর্ট করে, তাদের জন্য অন্তর থেকে আমাদের সবার পক্ষ থেকে তাদের জন্য দোয়া সবসময় থাকবে।
এই মামনি আপনি আসেন সাই, তোমার লগে ঝগড়া করতে মশা মশা মশা।
মামা কিরম লাগছে অনেকক্ষণ?
হ্যাঁ সাই,
এই কুয়াশা, তুমি জাতির সম্পর্কে কিছু বলতে চাও? দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও? ও মামা, দর্শকের উদ্দেশ্যে তো তুমি কিছু বলতে হবে।
না হে বলবো তো অবশ্যই বলবো, এর কথা অনেক মতো শিখে দিতে পারে, শিখে।
ইগোইসাঙ্গ সাইমা বুড়ি আর কি। গল্পের প্রথমে হচ্ছে যারা আমাদের প্রথমে ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখছেন আমি আর সাইমা মিলি প্রথমে শুরু করছি। তো সাইমার ভিডিওতে থাকবে না, আর অবশ্যই তার জন্য দোয়া করবেন। আর নেক্সটে আমরা আরো ভালো কিছু করব। আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু আমাদের সাইমা আর হচ্ছে আকাশ। আর আমাদের সাইমনও কিন্তু ভালো রোল প্লে করে, কিন্তু সাইমনে আসতে পারেনি যে কোনো একটা সমস্যার কারণে। বাবুর রে, হেতারা অনেক কিছু তারপরে আঙ্গ ভিডিও টিডিও করে নিছে, তারপরে ভিডিও ছাড়িয়ে দিছে আর কি। তারপরে আমি ভাবলাম আর কি ব্লগটা আপনাদেরকে উপহার দিই। আর হচ্ছে শুরু থেকে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, আর আপনাদের সাপোর্টে এবং কি হচ্ছে দোয়ায় আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mama bagni সাথে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। আসসালামু আলাইকুম।